Chatterjee and Dutta চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন আছি দক্ষিণদাঁড়িতে। আমি আজকে বলবো লক্ষ্মী গণেশের কি দাম আছে। এগুলো এইখানে যেগুলো আছে এগুলো কত করে?
এগুলো সব 80 টাকা করে।
80 টাকা। আর এর ওপরেরটা এগুলো?
উপরে এগুলো একই, এগুলো
আচ্ছা 80 টাকা করে। আচ্ছা এগুলো 80, এগুলো 80, এগুলো সব 80। এইটা 80।
এইটা 80, এইটা 85, এইটা এটা একই ঠাকুর আছে, এইটা এটা একই আছে, এইটা এটা একই আছে।
আচ্ছা এটা 85। আচ্ছা একই টাকা করে 85। আর এটা কত? এটাও 85। আচ্ছা আমি সবচেয়ে হাইয়েস্ট যেটা দেখলাম ওটা 110, 120 অবধি তোমরা বড় বড় পেয়ে যাবে লক্ষ্মী গণেশ। দেখো এত রকমের কালেকশন আছে লক্ষ্মী গণেশের। এখানেও তোমরা অনেক রকমের যারা ছোট নিতে চাও তো তোমাদের ছোট তো লক্ষ্মী গণেশের কালেকশন পেয়ে যাবে। এখানে সব ছোটোর মধ্যে আছে। এই যেগুলো সব লক্ষ্মী গণেশ সব ছোটোর মধ্যে আছে। এখানে এত রকমের কালেকশন মোটামুটি 100-150-র মধ্যে তোমরা পেয়ে যাবে। 70 টাকায় তোমরা এরম লক্ষ্মী গণেশ পেয়ে যাবে। তার উপর আবার দরদাম হবে একটু আধটু।
একটু কম বেশি হবে, পাইকারি ছেলে একটু দাম কম হয়।
আচ্ছা পাইকারিতে একটু কম বেশি হয়ে যাবে। তুমি এটা কি তৈরি করছো? এগুলো কি হবে এগুলো দিয়ে?
এগুলো ঠাকুরের ফুল চক্র, এই যে গণেশের হাতে চক্র আছে না, এই যে
ঠাকুরের? আচ্ছা এই গণেশের হাতে চক্র তৈরি করছো তুমি। আচ্ছা
এটা 120 টাকা।
120 টাকা
এখানে সামনে দেখতে পাচ্ছি লক্ষ্মী গণেশের কিছু মূর্তি আছে, যেখানে সাদা রঙের কোটটা হয়ে গেছে। এগুলো এখন রোদে শুকুর দেওয়া হয়েছে। রোদে শুকোনোর পর এই লক্ষ্মী গণেশের কালার করা হবে।
জোড়া লক্ষ্মী গণেশ 80 টাকা।
এই দুটো জোড়া 80 টাকা।
এর কম বেশি হবে নাকি আবার?
হ্যাঁ, 50 টাকা করে হবে।
50 টাকা করে হবে। এত রকমের কালেকশন আছে, যেমন দিদি বললো তোমার মোটামুটি 60, 70, 80 থেকে শুরু আছে, তারপর তোমরা যেমন হবে। আচ্ছা এইটা কত এগুলো? এটা এটা কি লক্ষ্মী আর গণেশ?
ওটা 60 টাকা করে হবে। হ্যাঁ হ্যাঁ,
60 টাকা করে। আর এই যে এই এর লক্ষ্মীর সাথে কোন গণেশগুলো হবে?
এই যে
আচ্ছা এই গণেশ, এগুলো কত বললে দাম? কত?
70 টাকা।
70 টাকা।
এটা 110 টাকা।
110 টাকা জোড়া।
এইগুলো 100 টাকা।
হ্যাঁ 100 টাকা। সাইজ বড় নাকি?
হ্যাঁ, বড় কোয়ালিটি বড়।
আচ্ছা
কালী পুজোর মাল।
আচ্ছা দেওয়ালির কত দাম এগুলো? এটার দাম?
এইটা হচ্ছে ষষ্ঠী ঠাকুর, বা পুজো হলে বাচ্চা কাচ্চা হলে ষষ্ঠী পুজো দেয় না, ষষ্ঠী ঠাকুর।
আচ্ছা ষষ্ঠী পুজো। আচ্ছা এটার দাম কত আছে?
এটা 60 টাকা।
এটার দাম 60 টাকা। তবে এগুলোর উপর রং পড়বে নাকি এখন? এখন সাদা হবে।
এখন সাদা, এরপরে অনেক রকমের রং করবো, ওই যে ঘরে দেখছো।
আচ্ছা এরপর? আচ্ছা ওরম হয়ে যাবে পুরো।
হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মীনারায়ণের দাম কত আছে? এটা 125 হয়েছে। তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে চলে আসতে পারো। তোমাদের একটু লোকেশনটা একটু বলে দাও না গো, কি করে আসবে লোক যদি আসতে হয়? বিধাননগর থেকে কি করে আসবে?
বিধাননগর এই তো স্টেশন, বিধাননগর হেঁটে আসলে বড় ঠাকুর মন্দির এখানে নেমে যাবে।
আচ্ছা বিধাননগর থেকে বড় ঠাকুরের মন্দির বললেই চলে আসবে। 4 নম্বর প্ল্যাটফর্মের ওই পাশ দিয়ে নামতে হবে, বড় ঠাকুরের মন্দির। মন্দির আছে ঠিক বড় ঠাকুরের মন্দিরের অপোজিটেই এখানে দোকান। এই দোকানে তোমরা সব লক্ষ্মী গণেশের কালেকশন পেয়ে যাবে।
লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা সব কিছু পাওয়া যায়, সব
লক্ষ্মী গণেশ সরস্বতী বিশ্বকর্মা সবই হয়।
সব হয়।
কার্তিকও তো হয় শুনেছি আমি এখানে।
কার্তিক হয়, কার্তিকও হয় সব কিছু।
আচ্ছা, কার্তিকও হয়। আচ্ছা আচ্ছা, কার্তিকও হয়।
এটা পয়লা বৈশাখের গণেশ,
পয়লা বৈশাখের গণেশ, এর দাম কত গো?
180 টাকা।
180 টাকা। এর সাথে লক্ষ্মীও পেয়ে যাবে, সবই জোড়ার দাম না?
ছোট থেকে বড় সব রকমের লক্ষ্মী গণেশ কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল আছে। 50-60 টাকা থেকে শুরু করে আপ টু 120, 130, 180 অবধি লক্ষ্মী গণেশ তোমরা পেয়ে যাবে। এখানে যে প্রাইসটা বললাম কোনো প্রাইসই ফিক্স নয়, তোমরা এসে বার্গেন করে লক্ষ্মী গণেশ কিনে নিয়ে যেতে পারো, কিন্তু অন্য জায়গা থেকে দামটা অনেকটাই কম।
আচ্ছা, দামটা কত বললে?
120 টাকা।
120 টাকায় তোমরা এরম লক্ষ্মী গণেশ পেয়ে যাবে। সবই কিন্তু দাম হলো জোড়াতে।
এইরকম লক্ষ্মী গণেশ পেয়ে যাবে, দাম হলো 60 টাকা।
এরকম এত রকমের লক্ষ্মী আছে এখানে, দেখতে সুন্দর, ছোটোর মধ্যে অনেক রকমের ভ্যারাইটি লক্ষ্মী আছে।
এই বাংলা নতুন বর্ষে যদি তোমরা লক্ষ্মী গণেশ কিনতে চাও কম পয়সায়, তাহলে অবশ্যই দক্ষিণদাঁড়িতে এসো।